আমরা এখন কলকাতায় বসে আমাদের দেশ ভারতবর্ষ থেকে ইরানের রাজধানী তেহরানের ডিস্টেন্স কম বেশি আড়াই হাজার কিলোমিটার, আর ইসরায়েলের রাজধানী জেরুজালেমের ডিস্টেন্স এই চার হাজার কিলোমিটারের আশপাশে। তবু এই দুটো দেশ যুদ্ধ চালিয়ে যাচ্ছে, এক একে অপরের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ছুটছে, ড্রোন ছুটছে। পরিস্থিতি যেদিকে গড়াচ্ছে তাতে আমাদের মতো দেশের কাছে এই যুদ্ধের আঁচ অবশ্যই পড়বে। প্রতি বছর বিপুল পরিমাণে তেল আর গ্যাস আমদানি করতে হয় ভারত সরকারকে। আমাদের দেশের গ্যাস এবং তেলের চাহিদা বেশিরভাগটাই মেটায় হচ্ছে Iraq, Saudi Arab, Russia, United Arab এমিরেটসের মতো দেশগুলো। এই দেশগুলো থেকে আমাদের দেশে যে গ্যাস লাগে এবং তেলের যে চাহিদা সেগুলো আমদানি করতে হয়। এই সাপ্লাই কিভাবে সাপ্লাই হয়? এই সাপ্লাই প্রথমে হয় ট্যাঙ্কারে, তারপরে এই ট্যাঙ্কার স্থলপথে থেকে জলপথে আসে, এবং এই জলপথে আসার ব্যাপারটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট বা সবথেকে গুরুত্বপূর্ণ। একবার ছোট্ট করে আপনাদের দেখাই কিভাবে এটা আসে। তো প্রথমে ধরুন ভারত যে রাশিয়া থেকেই কিনুক, ইরাক থেকে কিনুক বা সৌদি আরব থেকেই কিনুক, যে কোনো যে গ্যাস এবং তেল এই পারস্য উপসাগর হয়ে আসতে হবে। এই পারস্য উপসাগর হয়ে আসতে গেলে একটা ছোট্ট প্রণালী আছে, এই ছোট্ট প্রণালী চিকেন স্নেকের মতো অনেকটা। এই প্রণালীটাকে আপনারা ভূগোলে পড়েছেন, আমরাও পড়েছি ছোটবেলায়, বলা হয় হরমুজ প্রণালী। এবং তারপরে এই প্রণালী দিয়ে এসে ওমান উপসাগরে পড়বে, তারপর আরব সাগরে এসে পড়বে। এই আরব সাগরের পাশেই হচ্ছে আমাদের এদিকে ভারতবর্ষ, এদিকে পাকিস্তান, আফগানিস্তান। এখানে যখন এসে পড়বে তখন হয় মুম্বাই বন্দর বা মহারাষ্ট্রের অন্য কোনো বন্দর বা গুজরাটের কোনো বন্দরে এসে এই তেল এবং প্রাকৃতিক গ্যাস আমাদের দেশে আসবে। প্রশ্নটা হচ্ছে যে এই হরমুজ প্রণালী এত ইম্পর্টেন্ট কেন? কারণ এই হচ্ছে ইরান, আপনারা যদি দেখেন এই হচ্ছে ইরান, এবং এই হরমুজ প্রণালী কন্ট্রোল করে ইরান। যদিও ইউনাইটেড নেশনস অর্থাৎ রাষ্ট্রপুঞ্জের সনদে বলা আছে যে এই ধরনের প্রণালী কারোর অধিকার নয়, এটা সবার অধিকারে রয়েছে, পৃথিবীর সমস্ত দেশের অধিকারে আছে। কিন্তু যে স্ট্র্যাটেজিক লোকেশনে ইরান যেহেতু হরমুজ প্রণালীর খুব কাছে, সেহেতু ওরা এই জায়গাটাকে কন্ট্রোল করে বা নিয়ন্ত্রণ করে। শোনা যাচ্ছে ইরান নাকি হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। যদি হরমুজ প্রণালী ইরান বন্ধ করে দেয় তাহলে কিন্তু ভারত শুধু নয়, অন্যান্য দেশের ক্ষেত্রে একটা বড় বিপদ আসবে তেল এবং প্রাকৃতিক গ্যাসের।
এই জায়গায় এখানে মাথায় রাখতে হবে, এই জায়গায় কিন্তু আমেরিকান নেভি পাহারায় থাকে। অর্থাৎ ইরান যদি কোনোভাবে হরমুজ প্রণালী বন্ধ করেন, আমেরিকা কিন্তু ব্যবসার কথা মাথায় রেখে চুপ করে বসে থাকবে না। সেক্ষেত্রে কিন্তু একটা বড় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাব আমরা।